আপনি কি জানেন নিয়মিত এলাচ খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে? হাঁসের ডিম খেলে শরীরের কোন উপকার হয়? নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে শরীরে কোন রোগ হবে না? অতিরিক্ত গরম খাবার খেলে শরীরের কোন মারাত্মক রোগ হতে পারে? কি খেলে সাইনাসের সমস্যা দ্রুত ঠিক হয়ে যায়? নিয়মিত কি খেলে শীতকালেও কম শীত লাগে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীরে কিসের অভাব হলে দূরের জিনিস ঝাপসা লাগে? অপশানগুলি হল আয়রন, ভিটামিন সি, ক্যালসিয়াম নাকি ভিটামিন এ। সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। শরীরে অতিরিক্ত ওজন বেড়ে গেলে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ হৃদরোগ, option B fatty liver, option C diabetes নাকি অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন ভিটামিন আমরা প্রকৃতি থেকে সরাসরি আমাদের শরীরে পাই? অপশানগুলি হল vitamin A, vitamin B12, vitamin C নাকি ভিটামিন ডি। সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। নিয়মিত কি খেলে শরীরের chulkani দ্রুত সেরে যায়? Option A fatty much, option B oats, option C green tea নাকি অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। পৃথিবীর সবথেকে গভীরতম মহাসাগরের নাম কি? অপশান এ আটলান্টিক মহাসাগর, অপশান বি ভারত মহাসাগর, অপশান সি দক্ষিণ মহাসাগর নাকি অপশান ডি প্রশান্ত মহাসাগর। সঠিক উত্তরটি হবে অপশান ডি প্রশান্ত মহাসাগর।
একজন মানুষের পাঁজরে কত জোড়া হাড় আছে? অপশান এ 12 জোড়া, অপশান বি 10 জোড়া, অপশান সি 14 জোড়া, নাকি অপশান ডি 16 জোড়া? সঠিক উত্তরটি হবে অপশান এ 12 জোড়া। কোন ভিটামিন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? অপশানগুলি হল vitamin B, vitamin C, vitamin D নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ভিটামিন সি এবং ভিটামিন ডি। অতিরিক্ত গরম খাবার খেলে শরীরের কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ কিডনি রোগ, option B ulcer, option C liver রোগ, নাকি অপশান ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে অপশান ডি ক্যান্সার। কি খেলে সাইনাসের সমস্যা দ্রুত ঠিক হয়ে যায়? অপশান এ মধু, অপশান বি লেবু, অপশান সি গরম স্যুপ, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন ফল বাতের ব্যথার জন্য ওষুধের মতো কাজ করে? অপশান এ নাশপাতি, অপশান বি সবেদা, অপশান সি আপেল, নাকি অপশান ডি বেরি? সঠিক উত্তরটি হবে অপশান ডি বেরি। কোন খাবার খেলে শরীরের হাড় অনেক বেশি মজবুত হয়? অপশান এ মিষ্টি, অপশান বি আখের রস, অপশান সি চিকেন, নাকি অপশান ডি দই? সঠিক উত্তরটি হবে অপশান ডি দই। ডায়াবেটিস রোগীদের কোন ফল অনেক বেশি উপকারী? অপশান এ পেয়ারা, অপশান বি আঙুর, অপশান সি আম, নাকি অপশান ডি কিউই?
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পেয়ারা এবং কিউই। পাখিদের মধ্যে কোন পাখি সবচেয়ে বেশি বুদ্ধিমান? অপশান এ পায়রা, অপশান বি গ্রে তোতা, অপশান সি ময়না, নাকি অপশান ডি কাক? সঠিক উত্তরটি হবে অপশান বি গ্রে তোতা। হাঁসের ডিম খেলে শরীরের কোন উপকার হয়? অপশান এ রক্ত তৈরি হয়, অপশান বি পেশি শক্তি বাড়ে, অপশান সি দৃষ্টিশক্তি ভালো হয়, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন খাবার অতিরিক্ত খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দই, অপশান বি লবণ, অপশান সি বাদাম, নাকি অপশান ডি চিপস? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, লবণ এবং চিপস। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ বাসা বাঁধে? অপশান এ স্থূলতা, অপশান বি হৃদরোগ, অপশান সি ডায়াবেটিস, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। সিদ্ধ ডিমের সাদা অংশ খেলে শরীরের কোন রোগ সেরে যায়? Option A diabetes, option B উচ্চ রক্তচাপ, অপশান সি পেশি দুর্বলতা, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন রোগীদের জন্য লেবু চা ওষুধের মতো কাজ করে? Option A sinus, option B Kashi, option C migraine, নাকি অপশান ডি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে অপশান এ সাইনাস।
সারা বিশ্বে কোন গ্রুপের রক্তের মানুষ সবথেকে বেশি আছে? অপশানগুলি হল A positive, O positive, B positive নাকি AB positive. সঠিক উত্তরটি হবে ও পজিটিভ। নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে শরীরে কোন রোগ হবে না? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C cancer নাকি অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন ধরনের খাবার বেশি খেলে মাথার চুল পড়ে যায়? অপশান এ মিষ্টি খাবার, অপশান বি ঝাল খাবার, অপশান সি টক খাবার নাকি অপশান ডি তেতো খাবার। সঠিক উত্তরটি হবে অপশান এ মিষ্টি খাবার। কোন রঙের সবজি মানুষের মস্তিষ্কের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ সাদা, অপশান বি লাল, অপশান সি হলুদ নাকি অপশান ডি গাঢ় সবুজ। সঠিক উত্তরটি হবে অপশান ডি গাঢ় সবুজ। নিয়মিত কি খেলে শীতকালেও কম শীত লাগে? অপশান এ গুড়, অপশান বি আদা, অপশান সি মধু নাকি অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। নিয়মিত এলাচ খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে? অপশান এ উচ্চ রক্তচাপ, option B diabetes, option C মুখের দুর্গন্ধ নাকি অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। একজন মানুষ প্রতিদিন গড়ে কতটা খাবার খেতে পারে? Option A 500 gram, option B 1 KG, option C 4 KG নাকি অপশান ডি 2 কেজি।
সঠিক উত্তরটি হবে অপশন ডি 2 কেজি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।